হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি শুভ্রা, আমি চিত্তরঞ্জন থেকে বলছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি ক্লিক করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ব্রেড পিৎজা তৈরি করছি। এটা আমি ইউটিউব থেকে দেখেই শিখেছি। তো কেন বানাচ্ছি সেটাই আমি তোমাদের বলবো আজ। তো দুটো বাচ্চা এলো আমার কাছে, তোমরা তো আগে একটু দেখলে ছবি ওদের। তো ওরা এসে বললো আমাদের কিছু খেতে দাও। তা বললাম তোরা কী খেতে চাস? তো ওরা বললো তোমার কাছে যা আছে তুমি তাই খেয়ে খেতে দাও। তাহলে সে তো দেবোই, আর এখন তো আমার সকালবেলা টিফিনও হয়ে গেছে, আর দুপুরবেলা ভাতও রান্না হয়নি। ওরা মেইনলি বলছিল যে আমাকে ওরা ওদের ভাত দিতে বলছিল, বলে আমাদের দাও তা আমরা খাবো। তা বললাম ঠিক আছে, তোদের এখন আমি টিফিন বানিয়ে দিচ্ছি, তা তোরা বল টিফিনে কী খেতে চাস, রুটি তরকারি খাবি? তা বলছে না, আমরা রুটি তরকারি খাবো না, আমরা খেয়ে এসেছি, তুমি আমাদের ভাত দাও, ভাত নিয়ে বাড়ি চলে যাব। তা বলছে কেন, বাড়িতে কে কে আছে? তো অনেক গল্প টল্প করলো আমার সঙ্গে। তা আমি ওকে বললাম যে তোর বাবা নেই? তাহলে হ্যাঁ বাবা আছে, কিন্তু বাবা ইনকাম করতে পারে না, চোখে দেখতে পায় না, কোনো একটা অ্যাক্সিডেন্টে হয়তো চোখে চোখে লেগেছে, কী হয়েছে ঠিক ওরা ডিটেলস আমাকে বলতে পারলো না। তো তা বললাম, তো ওদের জিজ্ঞাসা করলাম তোদের কি কোনো কিছু খেতে ইচ্ছা করে? তো প্রথমেই যেটা আমায় বললো আমি তো শুনে অবাক হয়ে গেলাম। তো বললো যে আমাকে বিরিয়ানি খাবে। তা আমি তোকে এখন বিরিয়ানি খাওয়াবো, তোদের কী করে আমি বিরিয়ানি খাওয়াবো বল? আর বিরিয়ানি করতে তো অনেক সময় লাগবে, বাজারে যেতে হবে, তারপর কেনা বাজারে কেনাকাটি করতে হবে, প্রসেসিংটা অনেক দীর্ঘ, তাহলে আর কি খেতে ইচ্ছা হয় তোদের? ওরা বললো যে আমি পিৎজা খাবো। তাহলে পিৎজাতেও তো অনেকটা টাইম লাগে। আমি যাই হোক তাহলে দেখি একটু চেষ্টা করে দেখি। এই ইউটিউবে দেখেছিলাম যে ব্রেড পিৎজা করা যায়, তো আমি সেটাই এখন ট্রাই করছি, ওদের খাওয়াবো বলে।
তো ঘরে কিছুটা ব্রেড ছিল, সেগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে তার আগে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটোগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো ওইগুলো মাখিয়ে একটু লবণ দিয়ে থালায় তেল মাখিয়ে একটু স্প্রেড করে দিলাম ওকে। তার উপরে সবগুলো ছোটো ছোটো করে সাজিয়ে দিলাম এবং তার আগে একটা ফ্রাইং প্যানে ওই লবণ গরম করে দিয়েছিলাম প্রি হিট করে দশ মিনিট, তো ওর থালাটা চাপিয়ে দিলাম, ঢাকা দিয়ে আবার বাইরে এসে দেখছি ওরা খুনসুটি করছে দুই ভাই বোন মিলে। তো ওদের সঙ্গে আরেকটু গল্প করলাম। তার আগে ওদের বলেছিলাম তোরা যা বাইরে গিয়ে তোদের কাজ থাকলে একটু ঘুরে আয়, পনেরো মিনিট মতো আছে লাগবে, তাহলে তোরা যা। বললো না আমরা এখানে বসেই খেলবো। তাহলে ঠিক আছে খেল। তো ওদের সঙ্গে আমার মেয়েও খেলছিল। তো মেয়ে আবার কোত্থেকে দেখি হাতে টাকা পেয়েছে, ও টাকা নিয়ে ওদের ওদের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দিচ্ছে নিচ্ছে দিচ্ছে নিচ্ছে। তা ওরা বলছে কি তাহলে আমাদের কিছু টাকা দাও। আমি বলছি, তোরা কী করবি? বলে কালকে খাবার খাবো। তো আমি আবার ওর পায়ের দিকে নজর গেলাম, কি এটা কী করে হয়েছে? বললো যে ওটা পড়ে গেছিলো, তো ওর ঘাটা শুকায়নি, ওখানে চুলকায়। তা আমি আর বললাম ঠিক আছে তোদের টাকা দেবো, কিন্তু তোরা তো খেতে পাস তোদের দেয়, কিন্তু ডাক্তার দেখাবি, পাশে একটা হাতুড়ে ডাক্তার আছে, ওদের কাছে চলে যাবি, বেশি টাকাও নেয় না, দেখবি ওদের কাছে গেলে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। তা আমি আবার দুই বোনকেই আবার কিছু টাকা দিয়ে দিলাম ওদের হাতে। তো ওরা দুই বোন আবার খেলছিল, খুব হাসছিলো, হাসিটা এত নিষ্পাপ, দেখে ভালোও লাগছিল ওদের। তো ওদের একটা ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পেরেছি সেটা ভেবেও নিজেদের ভালো লাগছিল। আবার আমার মেয়ে ঘরে গিয়ে ওদের হাতে টাকা দিল, তো ওটা আমাকে ফেরত দিল। আর দেখুন কেমন খুনসুটি করে ওরা খেলছে, খেলাটা দেখতেও আমার ভালো লাগছে। ওরা এরকম করে বলে আমি এর আমরা এইভাবেই খেলি। আমি মারামারি করছিস না তো? বলছে না না আমরা এইভাবেই খেলি। ওদের আর খেলনার প্রয়োজন হয় না। আমাদের ছেলেমেয়ের যেমন অনেক খেলনার প্রয়োজন হয়, তা ওরা খেলার জিনিস খুঁজে পায় না, ওদের হাতে মোবাইল থাকে। আর ওরা দেখো কি সুন্দর করে খেলে যাচ্ছে। আর এদিকে আমি ঘরে এলাম, ঘরে এসে দেখলাম যে পিৎজাটা প্রায় হয়ে এসছে। তা আমি বললাম দেখ বেশ সুন্দর হয়েছে, দেখলাম গন্ধটাও বেশ ভালো ছেড়েছিল। তো আমি এত গরম ছিল যে আস্তে করে ছুরি দিয়ে তুলে আস্তে আস্তে করে নিয়ে বাইরে এলাম, তোদের সামনেই কাটবো দাঁড়া। আমারও ভালো লাগছিলো যে ওদের আমি এই এইটুকু টাইমে খাওয়াতে পেরেছি, আর ঘরে তো কিছু ছিলও না। তো আমি বললাম তোদের মা তো অন্তত তোদের সাথে থাকে। তা বললো না, মার একটা ছোট্ট বেবি হয়েছে, ওই জন্য মা এখন বেরোতে পারে না, আমরা ভাত নিয়ে যাই ঘরে, সেটাই মা বাবা আমরা সবাই মিলে একসঙ্গে খাই। তো ওরা ওদের সঙ্গে একটা ব্যাগ ছিল, তো আমি ব্যাগটা খুলে দেখলাম হ্যাঁ অনেকগুলো বেশ ভাত আছে একটা টিফিন ক্যারিতে, হয়তো কোনো বাড়ি থেকে ওদের দিয়েছে। তো দেখলাম শুধুই ভাত আছে, তো দেখে খুব ভীষণ খারাপ লাগলো যে শুধু ভাত, বাড়িতে হয়তো গিয়ে কিছু করবে জানি না। তো আমি পিৎজাটাকে সবাইকে ভাগ করে দিলাম, তো ওরা খুব আনন্দ সহকারে খেলো, আমার ছেলেও খেলো। আর আমার ছেলেও ভীষণ পছন্দ করে পিৎজা খেতে। তো পিৎজাটা খুব একটা বড় হয়নি, তাই আমি ওদের বললাম তাহলে তোদের একটু বিস্কুট বিস্কিট দিয়ে দিই, তো তোরা পরে খাস খিদে পেলে। তারপর সবাই একসঙ্গে বসে গেল, আর খাওয়ার পরে বেশ সবাই হাত দিয়ে ইয়ামি ইয়ামি দেখাচ্ছিলো। আমার ছোটো মেয়েটা আবার এখনও মানে ওর ইয়ামি ইয়ামিটা হচ্ছিলো না বলে মাথার ওপর হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, দেখো ইয়ামি ইয়ামি হয়েছে। এদিকে আমার ঘরেই মেয়েটা থাকে, ও আবার ওর দিকে ক্যামেরা করেছি বলে ও আবার লজ্জা পেয়ে ঘুরে গেল আর কি। এদিকে আমার এই দেখুন আমার মেয়ে এই যে মাথার উপর ইয়ামি ইয়ামি দিচ্ছে দেখুন। তো যাক, আজ এই পর্যন্তই, বাই বাই।